দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় গ্রেফতার আরও দুই। বিজেপির ধর্ণা কর্মসূচি ঘিরে ধুন্ধুমার। গণধর্ষণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ, নির্যাতিতার সঙ্গে দেখা করতে দুর্গাপুর রওনা হলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। গাজায় শান্তি ফেরার সম্ভাবনা উজ্জ্বল। চুক্তি অনুযায়ী শেষ 20 জন পণবন্দিকেও ইসরায়েলের হাতে তুলে দিল হামাস। যুদ্ধ শেষ বললেন ট্রাম্প। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। দুর্গাপুরের ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। সাদ্দাম ওরফে শেখ নাসিরুদ্দিন এবং শেখ সফিকুল নামে এই দুজনও স্থানীয় বাসিন্দা। এদের মধ্যে সাদ্দাম পুরসভার অস্থায়ী কর্মী। এই নিয়ে এই ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করা হলো। দুর্গাপুরে গণধর্ষণের প্রতিবাদ এবং ন্যায় বিচারের দাবিতে সিটি সেন্টারে বিজেপি ধর্ণা কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ালো। ধর্ণা মঞ্চ বাঁধতে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ দলের কর্মী সমর্থকরা। বিধায়ক বলেন, শাসক দল ভয় পাচ্ছে বলে এই ধর্ণা কর্মসূচি আটকে দিচ্ছে পুলিশ।
যে কোনো প্রোগ্রাম করতে হলে কোর্টে পারমিশন নিতে হয়। আমি মশার কাজ দিয়েছি, আমরা প্রোগ্রাম করছি, উনি বলছে পারমিশন নিন, পারমিশন দিন আমাদেরকে, দেবেনও না, করতে দেবেন না। হিম্মত নেই পুলিশের। যারা মাফিয়া, যারা ক্রিমিনাল, যারা ধর্ষক, গ্রেপ্তার করার ক্ষমতা নেই। বিজেপি প্রোগ্রাম করছে, আটকাতে এসছে। অত সহজ নয়, অনেক হয়েছে, আর নয়, অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। হিম্মত আটকান, পুলিশ আসুক, অ্যারেস্ট করবে। এই প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রাম হবে, শুভেন্দু আসছে, এখানে আসবেন, কোনো ক্ষমতা নেই, এই প্রোগ্রাম বন্ধ করে দেয়।
দুর্গাপুরে বিজেপির এই বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি।
ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, জিহাদি ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষক আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন?
লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। এদিন তিনি হাওড়া স্টেশন থেকে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা হন। তার আগে তিনি বলেন, এই কাজের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নির্যাতিতার সঙ্গে কথা বলবেন বলেও জানান তিনি।
I want to know for myself what happened there, what are the feelings of the victim as well as the parents, and try to take stern action after that. Let me go and see the victim and know from her what really happened and from her parents. I will make my comments after that.
নির্যাতিতার সঙ্গে দেখা করতে যাচ্ছেন ওড়িশা মহিলা কমিশনের চেয়ারপারসন শোভনা মোহান্তি। মহিলাদের রাতে বাইরে বেরোনো নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের সমালোচনা করে তিনি বলেন, এই ধরনের মন্তব্য ঠিক নয়।
ये सब ठीक बात नहीं है। महिला ये चंद्रायणी रसोई से चंद्रायणी जाती हो, ये बोल रहे थे कि महिला रात के घूमने नहीं जाती, ये ठीक नहीं, ठीक बात नहीं है। आश्वासना देना चाहिए महिला के लिए।
প্রসূতি মৃত্যুকে ঘিরে ব্যাপক ক্ষোভ ও উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের ফরাক্কা ব্লক হাসপাতালে। পুত্র সন্তান জন্ম দেওয়ার কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন জামিলা খাতুন নামে ওই প্রসূতি। মৃতের পরিবারের অভিযোগ, বারবার ফোন করা সত্ত্বেও সরকারি অ্যাম্বুলেন্সের পরিষেবা তারা পাননি। ফলে জামিলাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে যাওয়া সম্ভব হয়নি। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর তাদের চোখের সামনেই মৃত্যু হয় প্রসূতির। এরপরই ক্ষোভে ফেটে পড়েন মৃতার পরিবারের সদস্য ও স্থানীয়রা। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন ফরাক্কা থানার আইসি। মৃতার ভাই আনোয়ার হোসেন বলেন, অ্যাম্বুলেন্স পরিষেবার গাফিলতি কেড়ে নিল তার বোনের প্রাণ। এই ঘটনায় স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধেও উঠেছে গাফিলতির অভিযোগ।
আজকে ফারাক্কা এমএলএ কে এখানে ডাকুন, ডেকে বলো কোথায় মডেল ফারাক্কা? মডেল ফারাক্কা কিসের জন্য লাশ হয়ে শুয়ে আছে আজকে? কিসের জন্য তার খেসারত দিতে হবে আমার বোনকে?
না, সেটাও দরকার নেই।
আমার এটা বোন, কাকাতো বোন, আজকে ডেলিভারি বাচ্চা জন্ম দিতে যে হসপিটাল নিয়ে এসে মারা গেছে। তো মূল কারণটা হচ্ছে যে বাচ্চাটা হয়েছে সকাল 9টাতে, আমরা হসপিটাল নিয়ে এসেছিলাম। হসপিটাল এই যে ফরাক্কা ব্লক হসপিটাল দেখতে পাচ্ছেন, এই ব্লক হসপিটাল আমরা নিয়ে এসেছি। ডাক্তারবাবু দেখেছেন, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে পেশেন্ট আমার সুস্থ আছে। পেশেন্ট সুস্থ অবস্থা থেকে আমার শুধু পেশেন্টকে রেখে আমি জাস্ট ঘরে গিয়ে আধা ঘন্টার পরে খবর আসছে যে আপনার পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে। ইঞ্জেকশন করেছে ডাক্তারবাবু, ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট আমাদের সিরিয়াস হয়ে গেছে, একদম সেন্সলেসের মতো, কোনো নাম ছিল না। ওই সিরিয়াসের সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা করার চেষ্টা করেও কোনো নিরুপায়, আমরা অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার জন্য প্রায় ঘন্টা দেড়েক পর একটা অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্সে করে আমরা কাছাকাছি হায়াত নার্সিংহোমে।
অ্যাম্বুলেন্সের একদম অ্যাম্বুলেন্সের গাফিলতির জন্য আজকে আমার একটা জীবন, জলজান্ত জীবন চলে গেল।
এখানে একমাত্র আমাদের স্বাস্থ্য দপ্তরের গাফিলতির কারণে মারা গেছে। কারণটা হচ্ছে পর্যাপ্ত এখানে কখনো অ্যাম্বুলেন্স থাকে না, অক্সিজেন নেই, ডাক্তার কম, এখানে সিস্টার নেই। এখানে যদি বলা যায় 99% প্রবলেম আছে। হসপিটাল চালাচ্ছে কিন্তু হসপিটাল চলার মতো নয়। আমি সিওএমএইচ, আমাদের ফরাক্কা বিএমএইচ, পুলিশ প্রশাসনের কাছে চাইবো এরপরে এরকম কোনো মায়ের কোল খালি যেন না হয়। দোষীরা তো শাস্তি মানে শাস্তি দাবি আমরা করবই, আমাদের আন্দোলন থাকবে, আমরা শাস্তির জন্য আমরা আন্দোলন করব।
সঠিক সময়ে অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার বিষয়টি কার্যত মেনে নিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক শামীম হোসেন।
দেখেন, এইটা ব্যাপারটা হচ্ছে, এটা একমাত্র অ্যাম্বুলেন্স যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেতো, তাহলে বেঁচে যেত। আমি একদম হার্ড অ্যান্ড ফাস্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত, ঠিক আছে।
পরিবার আরো
পেশেন্টের আন্ডারলাইং যে রোগ, সেটা হার্টের, সেটা হয়তো আনডিটেক্টেড ছিল, আগে থেকে হয়তো ছিল কিছু একটা, হতেই পারে, যেহেতু পেশেন্টের কোনো রকমের এই ছিল না।
পরিবারের যেটা বক্তব্য মানে
সেটা এক্স্যাক্টলি আমি টাইম জানি না, তবে মোটামুটি 45 to 50 minutes তো আমি নিজেই আর কি মনে করি আর কি, যে 45।
মানে তাহলে এটা অ্যাম্বুলেন্স তাহলে এটা সঠিক সময় পাইনি, তাহলে যে সময় অ্যাম্বুলেন্স পাওয়া দরকার ছিল হসপিটালে।
হ্যাঁ, সেটাই আর কি।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
10 লাখের লটারি জিতেছি আমি। ওয়াও!
পড়ল ফাঁদে। জাল অফার্স থেকে সাবধান।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
গাজায় শান্তি ফেরার সম্ভাবনা আরও উজ্জ্বল হয়ে উঠল। মার্কিন মধ্যস্থতায় শান্তি চুক্তির শর্ত অনুযায়ী তাদের হেফাজতে থাকা শেষ 20 জন পণবন্দিকেও ইসরায়েলের হাতে তুলে দিল হামাস। ইসরায়েল জানিয়েছে, পণবন্দীদের সুস্থ অবস্থায় পাওয়া গেছে। ছাড়া পাওয়ার পর তারা আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়েন, কেউ কেউ ভেঙে পড়েন কান্নায়। এর আগেই ইসরায়েলও শর্ত মেনে প্যালেস্টাইনে জেলবন্দীদের মুক্তি দিয়েছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এই ঘটনায় সন্তোষ প্রকাশ করে বলেছেন, যুদ্ধ শেষ, এবার এক নতুন মধ্যপ্রাচ্যের সূচনা হবে। গাজায় যুদ্ধে ইতি টানার লক্ষ্যে আজ মিশরের শর্ম আল শেখ শহরে শান্তি সম্মেলন হতে চলেছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ও মিশরের রাষ্ট্রপতি আবেদ আল ফতেহ আল সিসির সভাপতিত্বে এই শান্তি সম্মেলনের আয়োজন করা হয়েছে।
বিশ্বের 20 জনেরও বেশি রাষ্ট্রনেতা শান্তি সম্মেলনে অংশ নেবেন। এদের মধ্যে রয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার, রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেজ, ভারতের প্রতিনিধি হিসেবে থাকবেন বিদেশ প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন। মিশর, কাতার, তুরস্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। তবে এই সম্মেলনে ইসরায়েল, হামাস ও প্যালেস্তাইন যোগ দেয়নি। আর কদিন বাদেই দীপাবলি ও কালীপুজো। আলোর উৎসব মানেই বিভিন্ন ধরনের আতশবাজি। দক্ষিণ 24 পরগনার মহেশতলা ও নুঙ্গি এলাকায় নানা রকমের আতশবাজি তৈরির ব্যস্ততা তুঙ্গে। তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের পরিবেশ বান্ধব বাজি। ফুলঝুরি, রকেট সহ বিভিন্ন ধরনের আতশবাজি তৈরির কাজ চলছে জোর কদমে। তবে এবছর বৃষ্টির কারণে কাজে সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন শ্রমিকরা।
এবছরের কাজ কেমন হয়
এবছরের কাজ ভালো হচ্ছে না বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য?
হ্যাঁ,
আপনি কি একা?
না, এখানে আমার স্বামী স্ত্রী, তারপরে আমাদের আশেপাশে মেদিনীপুর থেকে অনেকে এসছে।
আচ্ছা, এই এক থেকে কি উপার্জন না অন্য কোনো কাজ করেন?
হুম। না, এর থেকেই উপার্জন।
এর থেকে কি কি বাজি তৈরি করছেন এবছর?
হ্যাঁ, ওই ফুলঝুরি হচ্ছে, ওই তুবড়ি হচ্ছে, আর চরকি হচ্ছে, এইসব।
এই কাজ কতদিন থেকে করছেন?
20-25 বছর ধরে।
আপনি কি একটি উপার্জন করেন না অন্য কোনো উপার্জন না?
না, একটি পর্যন্ত।
কি বাজি তৈরি করছেন এবছর?
আনার, ফুলঝুরি, 75, রং মশলা সব।
বাজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুখদেব নস্কর জানান, আবহাওয়ার উন্নতি হলে বাজি তৈরির কাজে সমস্যা মিটবে।
সারা ভারতবর্ষ জুড়েই এইসব মালের একটা ডিমান্ড আছে, এখান থেকেই মাল যায়। তো আগামী দিনে যদি ওয়েদার ভালো থাকে কিছুটা অন্তত অভাব পূরণ করতে পারবো আমরা। এবারে স্পেশাল ক্যাটেগরি ওই অত্যাধুনিক কিছু ফুলঝুরি, রেড গ্রিনের ওপর কিছু কম্বিনেশন করে নতুন ধরনের বাজি তৈরি হয়েছে এবং ফ্লাওয়ার পটের যে সাইজ তার থেকে একটা বড় সাইজের ফ্লাওয়ার পট তৈরি হয়েছে এবং সুন্দর, তাতে লাল সাদা সবুজ ও যে আলোর রোশনাই হবে একসাথে। এই সমস্ত বাজি, নতুন বাজি এবছর এসছে এবং এগুলো বাজারও ভালো, ক্রেতা সাধারণও চাইছে এই সমস্ত বাজি।
নদিয়া জেলার কৃষ্ণনগরের কেন্দ্রীয় বিদ্যালয়ে আজ বিকশিত ভারত বিল্ডাথন 2025-এর আয়োজন করা হয়। আত্মনির্ভর ভারত, ভোকাল ফর লোকাল, স্বদেশী ও সমৃদ্ধ ভারত প্রভৃতি বিষয়ের ওপরে প্রজেক্ট তৈরি করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের উদ্ভাবনী প্রতিভা তুলে ধরে।
আমাদের নরেন্দ্র মোদীজি একটা প্রোগ্রাম অনুষ্ঠিত করেছে, যেটাই আমরা ভাগ নিয়েছি। এটা বিকশিত ভারত। এটার মধ্যে চারটে টপিক আছে: আত্মনির্ভর ভারত, স্বদেশী ভারত, ভোকাল ফর লোকাল আর সমৃদ্ধি ভারত। এটার উপরে আমরা সব কাজ শুরু করেছি। যেমন আমরা ক্যামেরা ড্রোনটা শুরু করেছি, এইটা আমরা অনেকটা আগিয়ে ফেলেছি। আরও মানে আরও এটার মধ্যে ডেভেলপ আমরা ইনক্লুড করতে চাই।
আমরা খুবই খুশি যে কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আমাদের জন্য এত ভালো একটা আয়োজন করেছে, এত ভালো একটা প্রোগ্রাম আয়োজন করেছে। এটার জন্য আমাদের ফিউচারও অনেক ডেভেলপড হবে এবং এই পুরো প্রোগ্রামটাই হচ্ছে বিকশিত ভারতের ওপর।
আমাদের একটা আয়োজিত হয়েছে প্রোগ্রাম বিকশিত ভারত বিল্ডেশন। এতে আমরা একটা প্রজেক্ট করেছি আকাশ সেতু।
এবার সিস্টেমটা কি করে কাজ করে, যেমন কি এখন যেমন এই তো যে ধস নেমেছে, সেরকমই জায়গাতে যখন গাড়ি অথবা কিছু যেতে পারবে না, সেখানে তো ওষুধপালা কিছু যাবে না, তার উপর কারোর সাথে যে কতজন না ইনজোর্ড হয়েছে ওদেরকেও কিছু ঠিক করে দেখা যাবে না। তাই বলে আমরা এই সিস্টেমটা করেছি যাতে আমাদের গভর্নমেন্ট অফিসিয়াল অথবা যত কটা এনজিও আছে এইসব ডেটা নিতে পারে আর জিনিসপত্র ইজিলি পাঠাতে পারে।
বিকশিত ভারত এই প্রোগ্রামটার আন্ডারে আমরা এখানে একটা মানে স্কুলে প্রোগ্রাম করছি, যেখানে বিভিন্ন ধরনের আইডিয়াস অ্যান্ড ইনোভেশনস স্টুডেন্টসরা দিচ্ছে। আর আমরা এখান থেকে অনেক নতুন আইডিয়াস পাচ্ছি, যেগুলো আমাদের কান্ট্রির ফিউচারের জন্য খুব ইউজফুল হতে পারে।
প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্রে অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা কর্মসূচি। ডাল, মৎস্য চাষ, উদ্যান পালন সহ বিভিন্ন ক্ষেত্রে কৃষকদের উপার্জন কিভাবে আরও বাড়ানো যায় তা নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে স্থানীয় কৃষক ও স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও অংশ নেন। কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী বিপ্লব সরকার বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করেন।
তো আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে সারা বছর যে কাজগুলো করে থাকি এবং এই বন্যা খরার মোকাবেলায় আমাদের এই মুহূর্তে কি করণীয় সেই বার্তাও কিন্তু আমরা কৃষকদের মধ্যে তুলে ধরলাম।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় গ্রেফতার আরও দুই। বিজেপির ধর্ণা কর্মসূচি ঘিরে ধুন্ধুমার। গণধর্ষণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ। নির্যাতিতার সঙ্গে দেখা করতে দুর্গাপুর রওনা হলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। গাজায় শান্তি ফেরার সম্ভাবনা উজ্জ্বল। চুক্তি অনুযায়ী শেষ 20 জন পণবন্দিকেও ইসরায়েলের হাতে তুলে দিল হামাস। যুদ্ধ শেষ বললেন ট্রাম্প। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।